আসসালামু আলাইকুম, বরিশাল Bhola Tazumuddin উপজেলা। আজকে চৌরাস্তা থেকে মেঘনার কাছের রোডগুলো দেখাবো, রোডগুলোর কন্ডিশন। এটা হচ্ছে চৌরাস্তার মোড়, এটা চৌরাস্তার মোড়, মোল্লা পুকুর পাড়। এটা এই যে আমি এই সাইডটা যাইতেছি, এটা চার রাস্তার মোড়, এটা চার রাস্তার মোড়। এই যে আমি দেখাইতেছি, এটা হচ্ছে ফুগমিয়া রোড, এটা ফুগমিয়া রোড। এই যে তাই আজকে দেখাবো রোডের কন্ডিশন, কত ঘনবসতি মানুষের। আজকে অনেকদিন পরে আমি লাইভে আসলাম। তো আজকে পরিবেশটা অনেক সুন্দর, তাই লাইভে আসলাম। আসলে এই রোডটার কন্ডিশনটা খুবই খারাপ। এই যে মনে হয় আপনার বাজেট আইছে, এই যে দেখতেছেন বাজেট আইছে, বাজেটের কাজ চলতেছে, এখনো হচ্ছে না কেন জানি না, রোজার জন্য বন্ধ কিনা সেটা জানি না। আর এটা তো অনেক ঘনবসতি এই রোডটা, এই যে দেখতেছেন এই রোডটা কিন্তু অনেক ঘনবসতি, অনেক ঘনবসতি। এই যে দেখতেছেন, আসলে গ্রাম বাংলার ভিডিওগুলো আমি দেই কি জন্য, আমার কাছে ভালো লাগে তাই দেই। এই যে রোডটার কন্ডিশনটা একেবারে খারাপ, এটা দেখতেছেন। এটা হইছে ফুগমিয়া রোড, আমাদের চৌরাস্তা থেকে ফুগমিয়া রোড। আর আমি যাইতেছি, দেখাইতেছি আপনাদেরকে। এটা রোডটার কন্ডিশনটা খুবই খারাপ, রোডটার কন্ডিশনটা খুবই খারাপ। এই যে দেখতেছেন এটা ফুগমিয়া রোড। আর রোডটা হবে মনে হয়, কাজ চলতেছে, তাই সব তজুমদ্দিনের অনেক রোডের কাজ চলতেছে, হবে। আর এই রোডটা অনেক ঘনবসতি, তাই আজকে আসলাম আপনাদেরকে দেখাইতে। হ্যাঁ, এই যে দেখতেছেন, এই যে অনেক ঘনবসতি, এই যে দেখতেছেন অনেক ঘনবসতি। আপনার আসলে সত্যিকারের এই রোডটা আজকে অনেক বছর হয় না, জানি না কি জন্য হয় না। আমি রাজনীতির ইস্যু বলি না, কেননা আপনার হয় না কেন সেটাও জানি না। আপনার অনেক ঘনবসতি রোডটা কিন্তু, এই যে আপনার দেখতেছেন অনেক ঘনবসতি, এগুলো কিন্তু এই যে অনেক ঘনবসতি। আমি আজকে আসলাম ফুগমিয়া রোড, এটা কিন্তু মেঘনা। এই যে দেখা যাচ্ছে বেরি ঢাল অনেক উঁচা, পদ্মার বেরি। আর আপনার দোনো সাইডে অনেক বাড়ি ঘর দেখতেছেন। আমি জানি না ক্লিয়ার হয় কি না ভিডিওটা, আমি চেষ্টা করতেছি ক্লিয়ার, কেননা এখন শুরু আপনার সূর্যটা নেমে গেছে, তাই একটু ঘোল আসবে।
লাইভের মধ্যে
এই যে বাচ্চাটা ইফতারের জন্য বাসা নিয়ে যাইতেছে, কেননা রোজার মাস। এই যে অনেক ঘনবসতি দেখতেছেন, অনেক ঘনবসতি। এই যে আপনার অনেক ঘনবসতি, সব বাড়িঘর। এই রোডটা জানি না কি জন্য হয় নাই এত বছর। এটা বর্ষার সিজনে মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বর্ষার সিজনে এই রোডটা দিয়ে। এই রোডটা মানুষের বর্ষা আসলে যাওয়াই যায় না, বেরির ডালে উঠতে অনেক কষ্ট হয়। তাই এটার বাজেট দেখছি আমি আরও 15-16 দিন আগে দেখতেছি কাজ চলতেছে, এখন বন্ধ। কি জন্য বন্ধ সেটা জানি না। এই যে মানুষের বাড়িঘর করতেছে, বাড়িঘর করতেছে,
তখন সকালে যদি রোজা থাকেন তাহলে তো থাকবেন, আর না হলে যদি রোজা না থাকেন তাহলে খালি পেটে থাকবেন, কিন্তু কিছু খাইবেন না।
বাড়িঘর করতেছে। যে আপনার আসলে এই যে রোডের সাইডের যেসব টং দোকানগুলো, এগুলো আপনার বর্ষার সিজন অনেক চলে, কেননা নদী থেকে মানুষ এসে আপনার আবার চলে যায় নদীর দিকে মাছ ধরতে। আমাদের Bhola টারে বলে আপনার মাছের শহর, কেননা সব মাছ পাওয়া যায় আমাদের Bhola য়।
এই কথা সবাই সকালে বাইরে
এই যে এই পাশটা দিয়েও যাওয়া যায়, এই পাশটা দিয়েও যাওয়া যায়, এই পাশটা দিয়েও যাওয়া যায়। তো বাট এই পাশটা দিয়ে যায় আজকে, এই সাইডটা দিয়ে আমি আপনাদেরকে দেখাই। অনেক ঘনবসতি, এইসব রোডগুলো হইতেছে না কেন সেটা জানি না। তো আজকে আবহাওয়াটা অনেক ভালো দেখতেছি, তাই কই লাইভে আসি। আর অনেক দিন হয়েছে লাইভে আসা হয় না। এই যে দেখতেছেন অনেক ঘনবসতি, মানুষের বাড়ি ঘর, মানুষের রোডের এই যে দেখতেছেন রোডের মানে রোডও পড়ছে বাড়ির সাইডটা। এই যে অনেক ঘনবসতি এইসব জায়গাগুলো।
এই যে আপনারা দেখতেছেন অনেক ঘনবসতি। আর এইসব দিকে আপনার ধান
কই যান?
আপনার ইয়া হয়, কৃষি হয় এগুলো। আর এগুলো তো আপনার মাছের চাষও করে এসব জিনিস। এই যে বাচ্চারা শতানি করতেছে, বালু, এগুলো কিন্তু বর্ষায় কিন্তু হাঁটা যায় না, বর্ষায় কিন্তু অনেক পানি হয় এগুলো দেখতেছেন। তা আমি অনেকদিন পর আজকে লাইভে আসলাম, আপনাদেরকে দেখাবো আরো মেঘনার সাইডের কিছু দৃশ্য দেখাবো, আপনারা সাথে থাকবেন। আর এটা হচ্ছে মসজিদ। আসলে এই
আর এটা টয়লেট।
কিছু কিছু জায়গায় মসজিদগুলো আছে না, আসলে কিছু কিছু জায়গায় মসজিদের অনেক টাকা আছে, ব্যয়বহুল টাকা আছে। আর কিছু কিছু জায়গায় আপনার মসজিদের সত্যিকারের অর্থ নেই, অর্থ নেই, তাই অর্থ নেই। কিছু কিছু জায়গায় ওইসব মসজিদগুলোকে আপনার অর্থ, এই যে দেখতেছেন অনেক বাচ্চারা এই জায়গা, এই যে অনেক বাচ্চারা, এই জিনিস মসজিদটা, এই মসজিদটা কিন্তু আগে আগে অনেক বড় ছিল।
মসজিদের মুড়ি খাওয়ানো বলিছে, এই মসজিদের মুড়ি খাওয়ানো
এই যে ছোটবেলা কিন্তু আমরা এই খেলাটা খেলতাম আগে এক সময়, এটা গুরান্তি খেলা বলতাম আমরা, এটা গুরান্তিক খেলা, বাচ্চারা খেলতেছে।
লাভ দেশ দিয়ে জ্ঞান খায়।
এই যে বাচ্চারা খেলতেছে, বাচ্চারা গুরান্তি খেলা খেলতেছে আরো। আর কিছু কিছু এই যেটা মসজিদের একটা মাঠ, আগে কিন্তু এটা রোড ছিল, আগে রোড ছিল এটা, এখন বাচ্চারাও শতানি করতে পারে। ছোটবেলা আমরা খেলতাম গুরান্তি খেলা, সত্যিকারে অনেক খেলাধুলা করতাম, এখন হয় না। এই যে বাচ্চারা খেলতেছে, অনেক ভালো লাগতেছে, তাই দেখাইতেছি আপনাদেরকে, এই যে ঝগড়া করতেছে, ঝগড়া তো অবশ্যই হবে, খেলাধুলার ভিতরে ঝগড়াটা স্বাভাবিক হবে। এই যে দেখতেছেন এগুলো কিন্তু বাড়িঘর, অনেক ঘনবসতি। আমি বারবার এটা কি জন্য বলতেছি, আমাদের এই জায়গায় অনেক ঘনবসতি, মোল্লাপুকুর চৌরাস্তার মাঝে, কেননা আপনার কোনো দিকে যাওয়া যায় না বাড়ি ঘরের জন্য, কেননা নদীটা মানুষগুলোরে আউলাই দিছে, মানে সব তাসনাস করে দিছে নদীগুলো। তাই আমি আজকে আসলাম। এই যে দেখতেছেন ভাই বোন, বোনে হাত দিছে ভাইকে। এই যে আপনার এইদিকে বলতে এটাও কিন্তু আপনার মেঘনার কাছ দিয়ে ওঠে, এখন কম। আর এটা কিন্তু পুরানো একটা বাড়ি, ঐতিহ্য একটা বাড়ি, এটা কিন্তু একটা ঐতিহ্য একটা বাড়ি, পণ্ডিত বাড়ি।
গোলাম রহমান পণ্ডিত বাড়ি, এটা কিন্তু অনেক বড় একটা নাম করা একটা বাড়ি ছিল এক সময়। আসলে সত্যিকারের নদীগুলো সব নষ্ট করে দিচ্ছে মানুষের সব। আপনার এই যে এই বাড়ির এই যে সেলিম ভাই, সেলিম কাকা আমার, এই যে দেখতেছেন আসতেছে, এই বাড়ির মানুষ, অনেক পুরনো একটা বাড়ি। এই দিক দিয়ে এই বাড়িটি আছে আপনার। এই যে আমি এখন যাইতেছি, এই যে মেঘনার দেখা যাচ্ছে, মেঘনা নদীর অবদার বেরি দেখা যাচ্ছে। আমি যাইতেছি। আর এই সব সাইডগুলো সব সুগারির চারা, এগুলো কিন্তু বিক্রি করে। সাইডে যে দেখতেছেন অনেক ঘনবসতি, মানুষের বাড়ি সব ঘনবসতি। আপনার ওই সাইডটা দিয়ে যাইলেও দেখবেন অনেক ঘনবসতি। তো আজকে ভালো লাগলো, আবহাওয়াটা ভালো, তাই লাইভে চলে আসলাম। এই যে অবদাবেরি দেখা যাচ্ছে। আর এই সাইডে আগে অনেক দোকান ছিল, এখন উঠে গেছে। এই পাশে এখন হয় না, এখন চৌমুহনী চলে গেছে, লজ গেট চলে গেছে। এই পাশে 5-7টা দোকান ছিল, এই যে 5-7টা দোকান ছিল, এগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। আর এই পাশটা দিয়ে এখনও কৃষি চলে হালকা, এই যে এই পাশটা দিয়ে। আর এই যে আমি কিন্তু মেঘনা নদীর উপরে উঠতেছি, নদী না মানে বেরির উপরে উঠতেছি, অবদা বেরি। এই যে দেখতেছেন যে এখন রোজা তো, তাই বাচ্চারা শতানি করেন, এই যে পিচ করছে, ক্রিকেটের পিচ করছে। আর এই সাইডটা দেখতেছেন অনেক সুন্দর প্লেস মেঘনার সাইডে। তো আমার মনে হয় আপনার 5 মিনিট 7 মিনিট লাগছে আমার চৌরাস্তার মুখ থেকে আসতে, মোল্লাপুকুর চৌরাস্তা থেকে আসতে এই জায়গায় 5 থেকে 7 মিনিট। মেঘনার সাইডে তো, তাই নেটটা একটু ডিস্টার্ব করতেছে, জানি না এই সব দিকে আপনার নেটটা কম পাওয়া যায়। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। এই যে দেখতেছেন অনেক সুন্দর প্লেস, অনেক সুন্দর প্লেস ঘোরার, মেঘনা নদীর পাশে অনেক সুন্দর প্লেস, আপনারা আসতে পারেন। Tazumuddin উপজেলা, বরিশাল Bhola Tazumuddin উপজেলা। এই যে মানুষ ঘুরতে আসে এই জায়গায়, অনেক মানুষ। ভালো আছে?
কাজল ভাই আছে ভাই,
হ্যাঁ ভালো।
কাজল ভাই ঘুরতে আইছে।
হ্যাঁ কাজল ভাই ঘুরতে আসছে, কেননা অনেক দিকের মানুষ আসে এই জায়গায় ঘুরতে। এই জায়গায় আপনার ঘোরার জায়গা আছে, থাকার জায়গাও আছে আপনার তজুমুদ্দিনে। আপনার ভালো ভালো বোর্ডিং আছে, বোর্ডিংয়ে থাকতে পারেন এইদিকে।